না, আপনারা এই করেন না। এই যে দেশের মধ্যে এত অত্যাচার হইতেছে, আপনারা দেখেন না, এত মারামারি পিটামারি। বঙ্গবন্ধু জুতার মালা পরায় কেন? সে বাংলাদেশের একজন স্বাধীনতা লোক, সে বাংলাদেশ স্বাধীন করছে, কেন মঞ্চবানকে তার জুতার মালা কেন বলে, তার গায়ে কেন প্রসাব করে বলেন আপনারা? আপনার কাছে বিচার চাই, আপনাকে দোষের কাছে বিচার চাই। শেখ হাসিনা কি অপরাধ করছে? শেখ হাসিনা দেশ সুন্দর করছে, দেখাচ্ছে। আর চীন মাটি বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? চীন মাটি বাংলাদেশে নেই, ওইটা যে বিক্রি করে ফেলেছে, এখন আপনারা কি করবেন? এখন কি করবেন? ইউনূস দেশের মধ্যে কি করে? এই যে লক্ষ লক্ষ মানুষ মারিয়া লইতেছে, এই যে মাজারগুলো ভেঙে দিতেছে, এই যে দেখেন কক্সবাজার চিটাগাং, এই যে দেখেন, এই যে বন্যার টাকাগুলো উড়াইয়া এই যে লোকেরা খাইছে, বন্যার টাকা উঠে ব্যাংকে থই কেন? কি অপরাধ? কেন এগুলো করতেছে? বন্যা মানুষের কেন দিল না? ছাত্রকে কেন করলো না? ওরা দুইজন তিনজন মানুষ দেশটাতে ধ্বংস করে লেগেছে।
ভাই একটু পিছনে
কি করছে দেশে দেখেন, কোনো কিছু করে নাই দেশে। শেখ হাসিনা সব কিছু করে গেছে। যখন মনে করেন বিএনপি বড় বড় কথা কয়, আমি জানি, আমি দেখছি। যখন বঙ্গবন্ধু জেলে আসলো, খালেদা জিয়া নিয়ে নিয়ে রাখলো, আপনার এই যে খালেদার বাহিনীরা সাড়ে চার মাস নিয়ে রাখছে, সাড়ে চার মাস নিয়ে খালেদা জিয়া রাখছে। রাখার পরে দেখেন, এরপরে খালেদা জিয়া নিয়ে জিয়াউর রহমান দেখাবে না, যাবে না পাকিস্তান। তখন বঙ্গবন্ধু করলে আমার দেশের মান ইজ্জত আমি যাইতে দেবো না, আমার দেশের মান ইজ্জত খালেদা জিয়া আটকাইলো। জিয়া রহমানে বললো যে তোমার দেখাইতে না, আমি খাবো না। খালেদার বাহিনীরা যেটা নিয়ে খাইছে এটা দিলে আমি খাবো না। কেন খাবা না? তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে, তারা কি করো, তোমার খাইতে হবে, তুমি কেন খাবে না? তুমি কি চাও?
ভাই নিউজ টোয়েন্টি ফোর পিছনে
এই যে স্বর্ণ পদক দিল, এই যে উপরের বস্তু বুড়াই দিল, এই যে খালেদা জিয়া ধর্মের বাপ রাখলো, ধর্মের বাপের মৃত্যুবাসী যেদিন খালেদা জন্ম দেয়নি, এখন খালেদা জিয়া জন্মদিন আমার বঙ্গবন্ধু মৃত্যুবাসী করবার নেই। কেন? কি অপরাধ করছে বঙ্গবন্ধু? কি দোষ করছে? এইটা বিচার জনগণের কাছে আমি চাই, আমি সবার কাছে চাই এই বিচার। এই বিচারটা আপনারা সবাই করবেন, আমি জনগণের কাছে চাই। আমি একটা সাধারণ মহিলা।
জনগণ তো বিচার করতেই চায়, জনগণ তো শেখ হাসিনার বিচার করতেই চায়, ওনাকে দেশে আসতে বলেন।
হ্যাঁ, শেখ হাসিনা ভালো মানুষ, শেখ হাসিনার কোনো অপরাধ নাই। শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনার এত রক্ত আছে, রক্ত আছে শেখ হাসিনা। শেখ হাসিনা হুকুম দিছে না, দেয় নাই, মিথ্যা কথা সবকিছু, হুকুম দেয় নাই। সে লাশের উপর লাশ পড়বে থেকে সে চলে গেছে,
শেখ শেখ হাসিনার ছেলে নিজেই বলছে যে কিছু কিছু সিদ্ধান্ত তার মায়ের ভুল ছিল, তার সন্তান বলতেছে ভুল ছিল, আপনি কিভাবে বলেন যে তার ভুল নয়?
সে কোনো দোষ নাই, সে নিরপরাধ।
সে আসবে, বাংলাদেশে আসবে, শেখ হাসিনা আসবে বাংলাদেশে, সে গদিতে বসবে, আমরা বসাবো, আমরা বসাবো, আসবে।
কবে? কবে? সে তো মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে। সে
সত্যের জয় আছে সব সময়, সত্য যে সত্যই আসবে, সত্য কোনোদিন ভুল।
সে তো ভারত থেকে তো মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে, বাংলাদেশে তো আর আসতেছে না।
আসবে, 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 আসবে।
আশায় আছে।
আমাকে দোয়াটা কোথায় যাবে, আসবে, আসবে। সে অপরাধ করে নাই, তার সাথে দেখা করছি, দেখছি সে কিরকম মানুষ, আমি চিনি, আমি জানি।
সেন্ট মার্টিন যে বিক্রি করছে আপনাকে কে বলছে?
একশো হ্যাঁ
সেন্ট মার্টিন যে বিক্রি করছে আপনাকে কে বলছে?
হ্যাঁ, সিনমারি বিক্রি করছে দেন গা। এই যে যখন গলাতে এই করছে না, তখনই বিক্রি করে ফেলাইছি, দেন গা, দেন গা, বিক্রি করে ফেলাইছি। আমি ভয় পাই না, আমি এক আল্লাহরে ছাড়া ভয় পাই না কারোরে, এক আল্লাহরে ভয় পাই। এই যে ইউনূস দেশের মধ্যে কি করতেছে, কি করছে, হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ মরতেছে, মাজার গুলা নিয়ে ভাঙতেছে, দেশে দেশে কত মানুষ মরতেছে, কি করছে, কারে কি দিছে?
হাসিনা হাসিনা যদি মানুষকে খুন না করে তাহলে ডক্টর ইউনূস যায় কি মাজারগুলো ভাঙতেছে?
মাজার গুলান কেন ভাঙলো, কি অপরাধ করছে?
কে ভাঙছে? ডক্টর ইউনূস।
হ্যাঁ, ডাক্তার ইউনূস তো ইউনূস আমার একটু ভাঙলো মাজার।
যদি উনি ক্ষমতায় থাকা অবস্থায় মাজার ভাঙার যদি দায় ডক্টর ইউনূসের থাকে তাহলে ছাত্র হত্যার সময় শেখ হাসিনা দায় কেন নিবে না?
উনি ক্ষমতা থাকতে মাজার গুলানি ভাঙছে, উনি ক্ষমতা থাকতে মাজার গুলানি ভাঙতেছে, আমরা দেখি না।
ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় ছাত্র হত্যা হইলো, তাহলে এই দায় কে নেবে?
শেখ হাসিনা ক্ষমতা তো গেছে, ওই দিন মাজার ভাঙতেছে, এই এক মাস ধরে মাজার গুলানি, গোলাপের মাজার, শাহজালাল শাহপরানের মাজার গুলানি, কোন মাজার?
ছাত্র হত্যা, ছাত্র ছাত্র হত্যা হয়েছে, ওইটা বিচার কে করবে?
হ্যাঁ,
ছাত্র হত্যা হয়েছে, এর বিচার কে করবে?
ছাত্র এই যে পুলিশের জন্য আগুন মারছে, এই যে দুনিয়ার মানুষ।